সকেট জাম্পার না খেলে সেই গাড়ি নেওয়ার কোনো দরকার নাই। যেই গাড়ি সকেট জাম্পার খেলবে না ওই গাড়ি নেওয়ার কোনো দরকার নাই। আমাদের প্রত্যেকটা গাড়ি এই যে দেখেন, এই যে দেখেন একবারে পানির মতন খেলবে।
ও একবারে পানির মতো নিখুঁত।
আমি এক হাত দিয়ে যদি লড়াই, এই যে দেখেন একবারে অনায়াসে প্রত্যেকটা গাড়ি সকেট জাম্পার খেলবে। ডাইনামিক গাড়িতেও একটি করে সিকিউরিটি লক ফ্রি থাকবে, একটি সিকিউরিটি লক ফ্রি থাকবে। পানি ব্যাটারি দিয়ে কোনো ভাই যদি নিতে চায় অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,20,000 টাকায়, অনলি 1,20,000 টাকা ডাইনামিক গাড়ি, অটো গাড়ি, তাও আবার সিকিউরিটি লক সহ, ব্যাটারি সহ ভাইয়া।
কি বলেন ভাই, 1,20,000 টাকা অটো গাড়ি, ব্যাটারি ছাড়া? কি বলেন ভাই,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ব্যাটারি সহ 1,20,000।
ব্যাটারি সহ 1,20,000 টাকা, প্লাস ব্যাটারি গ্যারান্টি 6 মাস থাকবে, চেসিস গ্যারান্টি 2 বছরের থাকবে।
শীত উপলক্ষে গাড়ির দাম বলে কমিয়ে দিয়েছেন ভাই,
অবশ্যই ভাইয়া, প্রত্যেকটি গাড়িতে থাকছে ডিসকাউন্ট, 100% সত্য ভাইয়া।
আসলে কি সত্য ভাই? তাহলে এই শীত উপলক্ষে গাড়ি কিনা যাবে?
যে ভাই অবশ্যই যাবে। অনেকে বলে যে দাম বাড়ায় নাকি অনেকে অফার দেয়। আজকে আমরা আপনার ইতিহাসে আপনি যতবারই দেখছেন আমরা কিন্তু এই রিক্সাটা অনলি 65,000 টাকা রেট দিছি।
আচ্ছা,
আজকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 62,000 টাকা দাম দিচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই রিক্সাটার উপরে।
তার মানে দাম কমছে।
দেখেন কত সুন্দর রিক্সা, ডিজিটাল মিটার পাচ্ছে, এসএস বাম্পার পাচ্ছে, লুকিং গ্লাস এবং ডিজাইনটা দেখেন ভাই, ব্যাপক চাহিদা ফুল একটি গাড়ি।
অস্থির ডিজাইন, একেবারে বোর মতো সাজানো।
ঢাকা উত্তরা, জি জি, একেবারে বউর মতন সাজানো। ঢাকা উত্তরা, বনানী, ধানমন্ডি, নারায়ণগঞ্জ, চাষারা, যে কোনো জায়গায় বলেন খুব সুন্দর একটি প্রোডাক্ট, মেন রাস্তায় চালানোর জন্য খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 62,000 টাকায় আমাদের বিসমিল্লাহ মোটরস সাইনবোর্ড শোরুম থেকে।
অনলি 62,000,
এই যে দেখেন আমাদের বিসমিল্লাহ মোটরসের ব্যানার করা আছে এবং আমরা যদি একটু লোকেশনটা শেয়ার করে দিই, এই যে দেখেন সাইনবোর্ড স্ট্যান্ড, ঠিক এই যে গ্রিন চাটনি রেস্টুরেন্ট, একেবারে মেন রোডের পাশে।
একেবারে মেইন রোডের পাশে।
এবং আরেকটা জিনিস ভাই একটু সহজভাবে দেখা দেন, ওই যে চাষারা এবং মুন্সিগঞ্জের যে ব্যানারটা দেখা যাচ্ছে, চাষারা মুন্সিগঞ্জের ব্যানারটা ঠিক অপোজিট পাশে বিসমিল্লাহ মোটরস, বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ মোটরস, এই সাইনবোর্ডটা দেখতে পাইবো।
জি জি।
আচ্ছা,
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি যদি দেখাই, আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। সামনে কত সুন্দর বাম্পার করা এবং পিছনেও বাম্পার করা থাকবে। সামনে তিনজন, পিছনে তিনজন, টোটাল 6 জন লোক বসতে পারবে এবং 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
1500,
এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,38,000 টাকা, আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,33,000 টাকা।
1,33,000 টাকা।
অনলি 1,33,000 টাকা হলে সারা বাংলাদেশে 64 জেলা আমাদের কাছ থেকে নিতে পারবে। আরেকটা যদি একটু অফার দেখাই দিই ভাইয়া, আমাদের প্রত্যেকটি গাড়ির সাথে একটি করে রিমোট কন্ট্রোল লক ফ্রি থাকবে।
এটা কি প্রত্যেক গাড়ির সাথে?
প্রত্যেক গাড়ির সাথে, রিক্সা থেকে মিশুক, মিশুক থেকে বড় অটো, প্রত্যেকটি গাড়ির সাথে সিকিউরিটি লক থাকবে। এবং কোনো যেমন রিক্সাতে কিন্তু আপনার সিকিউরিটি লক ব্যবহার করা যায় না, সেই ক্ষেত্রে আমরা একটি আকর্ষণীয় গিফট দিব তাদেরকে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু মিশুকে দিচ্ছি তার জন্য রিক্সায় তো বঞ্চিত করলে হবে না, তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকছে, আকর্ষণীয় গিফট।
সবাই আকর্ষণীয় গিফট পাবে।
তারপরে ভাই আরেকটি ভাইরাল গাড়ি এমডিএম, এমডিএম, এই সেই ভাইরাল গাড়ি।
এমডিএম।
দেখেন এইখানে মোবাইল চার্জিং সিস্টেম আছে, তিনটা গিয়ারের গাড়ি, তিনটা গিয়ারের গাড়ি, সামনে বৃষ্টির জন্য ওয়েফার পাচ্ছে, স্টিল সাত ট্যাক্সি লেখা, খুবই চমৎকার।
আচ্ছা, আচ্ছা,
এবং সামনের চাকায় পাচ্ছেন ভাই hydraulic brake, hydraulic brake.
hydraulic brake আসলে কি ভাই?
জি ভাইয়া, হাইড্রোলিক ব্রেক। অটোর জগতে এমডিএম সর্বপ্রথম হাইড্রোলিক ব্রেক নিয়ে আসছে। খুবই চমৎকার এই গাড়িটার সাথেও কিন্তু একটা করে সিকিউরিটি লক অনায়াসে থাকবে। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন অথবা 6 জন লোক অনায়াসে বসতে পারবে এই গাড়িটা।
আচ্ছা,
স্টিল সাত ক্যারিয়ার করা আছে, খুব চমৎকার।
এটা কি বাংলা গাড়ি না চায়না গাড়ি ভাই?
100% চায়না গাড়ি ভাই, বাংলা প্রমাণ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার, বাংলা প্রমাণ করতে পারলে।
আচ্ছা, অরিজিনাল চায়না গাড়ি তাহলে।
তারপরে ভাই 100% অরিজিনাল চায়না, আরেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
কালার কোয়ান্টিটি আছে ভাই?
মাত্র 2,25,000 টাকা প্রাইস, 2,25,000 টাকা, 5টা পানি ব্যাটারি সহ।
কয় ব্যাটারি দিবেন ভাই?
আজকে থাকছে আরও 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
5টা ব্যাটারি, 2,15,000 টাকা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে ভাই এটার আরেকটা ফ্যাসিলিটি যদি একটু দেখাই, ব্যাক সাইডে এই যে দেখেন খোলা যাবে এবং পাজারু গাড়ি চাকার কাভার ভাইয়া, এবং এইখানে ব্যাগ ডালা খোলা যায়।
এই পাশে এটা কি খোলা যায় ভাই? ও
এই যে দেখেন খুবই সুন্দর সিস্টেম করা আছে, ব্যাগ ডালা খোলা যাবে।
ও, চাইলে তো এখানে যাত্রী বসতে পারবে।
জি ভাই, এখানে চাইলে অবশ্যই যাত্রী বসতে পারবে। এই যে দেখেন আমি বৈশা দেখাই দিলাম, খুব সুন্দর এই গাড়িটা নিতে পারবেন।
বাহ চমৎকার।
হাইড্রোলিক ব্রেক থাকছে, অটোমেটিক উঠে যাবে এবং 9টি লাইটের সুবিধা, 1 2 3 4 5 6 7 8 9টি লাইটের সুবিধা, সবগুলো লাইট জ্বলবে এবং নাম্বার প্লেটের ব্যবস্থা করা আছে।
সবগুলো লাইট কি জ্বলবে?
খুবই চমৎকার এই গাড়িগুলো নিতে হলে যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে রিস্কার মডেল যদি আরও দেখাই, এটা হচ্ছে হাফ সাদের কত সুন্দর মডেল, খুব সুন্দর মডেল। 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকছে, থাকছে রিমোট কন্ট্রোল লক, থাকছে হচ্ছে কি আপনার সামনে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন বসতে পারবে। 200 এম্পিয়ার ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে অনলি 78,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
78,000 টাকা,
78,000 টাকা, আজকে থাকছে 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 76,000 টাকা, 76,000 টাকা।
76,000 টাকা। আচ্ছা,
এরপরে ভাই হলুদ কালারের রিক্সা দেখাই, নারায়ণগঞ্জবাসীর জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে হলুদ কালার।
হলুদ কালার, হলুদিয়া পাখি।
হলুদ কালারের খুব সুন্দর রিক্সা, ফুল ছাদ, সামনে গ্লাস সহ, গ্লাস থাকবে, ডিজিটাল মিটার থাকবে, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন লোক।
আচ্ছা,
সিঁড়ি সিস্টেম করা আছে, যারা বয়স্ক লোক আছে তারা সিঁড়ির মাধ্যমে উঠতে পারবে, সহজ উঠতে পারবে।
সহজে উঠতে পারবে,
এবং আরেকটা জিনিস যদি দেখাই দিই, অনেকে দেখা গেছে গাড়ির ভিতরে মালামাল রাখলে চুরি হওয়ার সম্ভাবনা থাকে, এখানে শুধু এই যে বক্স করা আছে, জি বক্স করা আছে, তালা সিস্টেম করে রাখতে পারবে, চুরি হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।
তালা দিতে পারবে। আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 85,000 টাকায়, অনলি 85,000 টাকা।
অনলি 85,000 টাকা।
আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 80,000 টাকায়, অনলি 80,000 টাকায়।
আচ্ছা, ভিতরে তো আরো কালেকশন আছে।
জি ভাই, এরপরে আমাদের আরও বিভিন্ন মডেলের কালেকশন আছে, যেমন এই একটা হচ্ছে ডাইনামিক, ডাইনামিক, সামনে তিনজন পিছনে তিনজন, সাইড পর্দা থাকছে, সিকিউরিটি লক থাকছে, সব কিছু চমৎকার, সামনে পিছনে বাম্পার করা।
ডাইনামিক,
এবং এই গাড়িটা কিন্তু ব্যাপক চাহিদাজনক গাড়ি ভাই। এই যে দেখেন একবার স্মুথলি পানির মতন খেলবে।
ও অস্থির।
আমাদের প্রত্যেকটি গাড়ির সাথে কিন্তু একটি করে সিকিউরিটি লক ফ্রি থাকবে।
আচ্ছা,
এই ডাইনামিক গাড়িতেও একটি করে সিকিউরিটি লক ফ্রি থাকবে, একটি সিকিউরিটি লক ফ্রি থাকবে। পানি ব্যাটারি দিয়ে কোনো ভাই যদি নিতে চায় অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা।
কি বলেন ভাই, 1,20,000 টাকা অটো গাড়ি, ব্যাটারি ছাড়া?
ডাইনামিক গাড়ি, অটো গাড়ি, তাও আবার সিকিউরিটি লক সহ, ব্যাটারি সহ ভাইয়া।
কি বলেন ভাই,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের, ব্যাটারি সহ 1,20,000 টাকা।
ব্যাটারি সহ 1,20,000।
প্লাস ব্যাটারি গ্যারান্টি 6 মাস থাকবে, চেসিস গ্যারান্টি 2 বছরের থাকবে।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি মডেল দেখাই, BM Madina. BM Madina digital meter থাকছে, সিকিউরিটি লক থাকবে, হাফসাদের গাড়ি দেখেন, হাফসাদের কত সুন্দর মডেল।
BM Medina.
পিছনে হুড নামাইতে পারবেন, আবার চাইলে উঠাইতে পারবেন।
আচ্ছা,
সেম বড় গাড়ি কিন্তু আপনাকে দিচ্ছি ছোট গাড়ি। এটা হচ্ছে হাফসাদের গাড়ি, সামনে বাম্পার, ডাইনামিক গ্লাস থাকছে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি ফর 1,15,000 টাকা হলে, 1,15,000 টাকায় পানি ব্যাটারি সহ, পানি ব্যাটারি সহ 1,15,000 টাকা।
1,15,000। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাই, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি। এই একটা গাড়ির ভিতরে আপনি পাবেন তিনটা মডেলের, তিনটা মডেল।
তিনটা মডেল,
যেমন এটা হচ্ছে এইচ পাওয়ার গ্লাস, এটা হচ্ছে বোরাক গ্লাস, এটা হচ্ছে ডাইনামিক গ্লাস।
ডাইনামিক গ্লাস,
যার যে কোনো মডেল যে কোনো এলাকার জন্য নিতে পারবেন অনায়াসে। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস কালার লাগবে, যার যে কোনো মডেল লাগবে আমাদের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণ নিতে পারবে। এটা হচ্ছে বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি। ভাই আমি বাম্পার, সামনে পিছনে বাম্পার করা থাকবে এবং সকেট জাম্পারগুলো যদি একটু দেখাই দিই, এই যে দেখেন একেবারে পানির মতন খেলবে।
এটা তো বাম্পার করা থাকবে। ও ভাই অস্থির,
এবং কোনো গাড়ি যদি সকেট জাম্পার না খেলে সেই গাড়ি নেওয়ার কোনো দরকার নাই। যেই গাড়ি সকেট জাম্পার খেলবে না ওই গাড়ি নেওয়ার কোনো দরকার নাই। আমাদের প্রত্যেকটা গাড়ি এই যে দেখেন, এই যে দেখেন একবারে পানির মতন খেলবে।
ও একবারে পানির মতো নিখুঁত।
আমি এক হাত দিয়ে যদি লড়াই, এই যে দেখেন একবারে অনায়াসে প্রত্যেকটা গাড়ি সকেট জাম্পার খেলবে। এই গাড়িটা আমাদের বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা এবং ড্রাইভারের ভিতরে ডেলনা গদি দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে। সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, টোটাল 6 জন লোক বসতে পারবে। 1500 ওয়াট 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে ডিজিটাল মিটার, সাথে একটা সিকিউরিটি লক সহ এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,28,000 টাকা।
1,28,000।
1,28,000 টাকায় এই গাড়িটা নিতে পারবে। এছাড়াও যদি মিনি বোরাক দেখাই, এটা হচ্ছে বিসমিল্লাহ মোটরসের নিজস্ব মিনি বোরাক। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,37,000 টাকায়।
আচ্ছা,
অনলি 1,37,000 টাকায়, সামনে বাম্পার পিছনে বাম্পার করা, খুবই চমৎকারভাবে।
বোরাক মডেল। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি, এটা হচ্ছে ডাইনামিক গ্লাস। ডাইনামিক গ্লাসের খুব চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,27,000 টাকায়। অনলি 1,27,000 টাকায়। ভিডিওতে যা রেট থাকবে তা অবশ্যই ভিডিও দেখাবেন, অবশ্যই ভিডিওর রেকর্ডিংটা রাখবেন। ভিডিওর যা রেট থাকবে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে ভিডিওর দেখা রেটে নিয়ে যাবেন। কোনো মার্কেটিং বা কোনো কথা বলা আপনার প্রয়োজন হবে না।
রাইট,
তারপরে এই যে রিক্সাগুলো দেখেন, খুবই চমৎকার এই রিক্সাগুলো। সামনে এই যে পিছনে স্প্রিং দেওয়া আছে, বাইকের স্প্রিং সিস্টেম করা আছে খুবই চমৎকারভাবে, এবং মাজা কোমর ব্যথা হবে না, এবং সিঁড়ি সিস্টেম করা আছে।
আপনার মাজা কোমর ব্যথা হবে না। আচ্ছা
এই রিক্সাগুলোর সাথে আপনি পাচ্ছেন 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে এই রিক্সাগুলো আমরা দিচ্ছি অনলি 65,000 টাকায় ব্যাটারি সহ। ব্যাটারি সহ অনলি 65,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি যদি দেখাই, এটা হচ্ছে পালকি গাড়ি বলে, পালকি গাড়ি বলে।
পালকি
পালকি খুব সুন্দর এই মডেলটা। সামনে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন লোক বসতে পারবে। Digital meter, looking glass, SS bumper. এই গাড়িটার কিন্তু ভাই ব্যাপক চাহিদা থাকে। অনেকে দেখা গেছে একটা ফ্যামিলি চারজন লোক হইলে গাড়িতে এই সিঙ্গেল রিক্সা নিতে পারে না, তার জন্য হচ্ছে এই পালকি রিক্সাটা খুবই চমৎকার এবং খুব মজবুত গাড়ি। অনলি 78,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। আজকে 4,000 টাকা ডিসকাউন্ট, অনলি 74,000 টাকা, ব্যাটারি সহ কমপ্লিট।
ব্যাটারি সহ।
শুধু আসবেন আর দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
আরেকটা গাড়ি হচ্ছে হলুদ কালার ভাইয়া, নারায়ণগঞ্জের জন্য স্পেশাল গাড়ি।
এবং আজকে দিব আমরা স্পেশাল অফারে নারায়ণগঞ্জের জন্য হলুদ কালার গাড়ি, খুব চমৎকার এই গাড়িটা, ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে, 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমাদের রেগুলার প্রাইস 76,000 টাকা, আজকে থাকছে অনলি 72,000 টাকা।
আচ্ছা, 72,000 টাকা,
অনলি 72,000 টাকায় চারজনের খুব সুন্দর একটি রিক্সা, দেখেন কত সুন্দর রিক্সা, অনলি 72,000 টাকা।
অনায়াসে চারজন বসতে পারবে।
বডি গ্যারান্টি থাকবে 5 বছরের, ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস, ওয়ারেন্টি থাকবে 2 মাস, টোটাল 4 মাসের ব্যাটারি সাপোর্ট পাবেন এবং চেসিস গ্যারান্টি থাকবে 5 বছরের। তারপরে এই সেই রিক্সা বাইরে যেটা দেখাইলাম অনলি 78,000 টাকা রেট, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 76,000 টাকা। তারপর ভাই এই সেই বিভাটেক প্রোডাক্ট, বিভাটেক প্রোডাক্ট ব্যাপক চাহিদাজনক একটি গাড়ি, হাফসাদের মডেল, খুবই চমৎকার এই গাড়িটা।
বিভাটেক প্রোডাক্ট,
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা, 1,05,000 টাকা এই বিভাটেক প্রোডাক্টটা দেখাই দেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ডিজাইনে, খুবই চমৎকার।
অস্থির
মাঝখানে পর্দা ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু মাঝে স্পেস ব্যবহার করা হয়েছে ব্যাপক। চাইলের বস্তা, ডাইলের বস্তা, যে কোনো বস্তা নিয়ে অনায়াসে চালাইতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা গাড়ি সকেট জাম্পার ভাই, এই যে দেখেন একেবারে 100 100 খেলবে, এক কথায় সকেট জাম্পার না খেললে গাড়ি নিতে হবে না।
অস্থির ভাই, অস্থির।
এই গাড়িটা আমাদের কাছ থেকে রেগুলার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে। আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1 লাখ টাকায়, বরাবর 1 লাখ টাকায়।
বরাবর 1 লক্ষ টাকা,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তারপর যদি কোনো ভাই একটু বড় সাইজের নিতে চান, সেই ক্ষেত্রে এইখানে বসতে পারবে তিনজন, পিছনে তিনজন, টোটাল 6 জনের একটি হাফ সাদের খুব সুন্দর গাড়ি বিএম মদিনা।
6 জন,
এই গাড়িগুলোর কিন্তু ব্যাপক চাহিদা সারা বাংলাদেশের ভিতরে, কারণ বড় সিট মানেই গ্রামগঞ্জের জন্য সবচেয়ে ভালো। এই গাড়িটা আমাদের সেম প্রাইজে নিতে পারবেন, পাউডার ব্যাটারি দেওয়া যদি নেন মাত্র 1,05,000 টাকা, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা বরাবর।
এছাড়াও যদি কোনো ভাই পানি ব্যাটারি দিয়ে নিতে চান, পানি ব্যাটারি দিয়ে নিতে পারবেন অনলি 1,13,000 টাকা, অনলি 1,13,000 টাকা, অনলি 1,13,000, 1,13,000, কোনো দামাদামি চলবে না, এটা হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস শীতের জন্য।
আচ্ছা,
তারপরে আরেকটি গাড়ি দেখাই, খুব সুন্দর মডেল, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা। এই হাফ সাত গ্লাস আলার ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন এবং গ্লাস আলা, এই যে মাঝখানে পর্দা ব্যবহার করা হয়েছে বৃষ্টিতে যাতে না ভিজে, এবং খুব ছয় ছোট্টর ভিতরে খুব সুন্দর চাহিদা। যেমন এই গাড়িগুলা ম্যাক্সিমাম ঢাকার ভিতরে চলে। আমার গত পরশু দিন এক কাস্টমার আসছে, ভাই ছোট গাড়ি দরকার, ওনারে এই বিভাটেক দেখাইলাম, বিভাটেকের তো ছোট দরকার, এটা দেখাইলাম, এটার থেকেও ছোট দরকার, তার জন্য যে চিপা চাপা অলিগলির জন্য এই গাড়ি।
মানে চিপা চাপা অলিগলি যাতে সব জায়গায় চালাতে পারে।
এটা হচ্ছে বিসমিল্লাহ মোটরসের খুব সুন্দর গাড়ি, চারজন লোক বসতে পারবে এবং সকেট জাম্পারগুলো এই যে দেখ একবারে ইজিলি খেলবে। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। কোনো ভাই যদি পাউডার ব্যাটারি দিয়ে নেয় 1,08,000 টাকায়, আজকে থাকছে 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,05,000 টাকায়। এছাড়া যদি কোনো ভাই পানি ব্যাটারি দিয়ে নিতে চায় অনলি 1,18,000 টাকায় নিতে পারবে, 1,18,000 টাকায়।
1,05,000 টাকা। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাই, এটা হচ্ছে বিসমিল্লাহ মোটরসের ফোল্ডিং গাড়ি, ফোল্ডিং সিট।
ফোল্ডিং সিট,
এই যে দেখেন ফোল্ডিং সিটের গাড়ি খুবই সুন্দর। এই যে দেখেন চাইলে এইভাবে বসতে পারবে, চাইলে এইভাবে বসতে পারবে, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে এবং বাম্পার করা থাকবে এবং dynamic glass, 5 milli dynamic glass এবং সকেট জাম্পারগুলো এই যে দেখেন
দুই দিকেই ঘোরানো যাবে।
ও ভাই অস্থির।
একবারে 100 100 খেলবে, 100 100 খেলবে। সাইডে পাচ্ছে একটা ক্যাশ বক্স, টুল বক্স, খুবই সুন্দর। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের রেগুলার প্রাইস 1,60,000 টাকা, আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,50,000 টাকা।
আচ্ছা
অনলি 1,50,000 টাকায় 4 ব্যাটারি ফোল্ডিং সিট নিতে পারবে। এবং কোনো ভাই যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেয়, মাত্র 1,45,000 টাকা নিতে পারবে, মাত্র 1,45,000 টাকায়।
আচ্ছা,
তারপরে সামনে আরও একটি ফোল্ডিং সিটের আছে আমাদের, দেখাই দিই। সামনে পিছনে বাম্পার করা, খুবই চমৎকার কালারের, লাল কালারের গাড়ি, লাল কালারের খুবই চমৎকার গাড়ি, সেন্ডি কোম্পানি, সেন্ডি বাংলা যেটাকে বলা হয়।
অস্থির কালার।
এটার কিন্তু সামনে বাম্পার করা এবং সকেট জাম্পার, এই যে দেখেন একবারে স্মুথলি খেলবে।
ও
এবং এইখানে ড্রাইভার ভাইদের জন্য সুবিধাজনক করা হয়েছে, এখানে একটা ক্যাশ বক্স দেওয়া হয়েছে, যাতে ট্রিপ মারবেন আর টাকা ক্যাশ বক্সে রাখবেন, ট্রিপ মারবেন আর টাকা পয়সা ক্যাশ বক্সে রাখবেন।
টাকা পয়সা রাখবে। আচ্ছা,
সাথে একটা remote control lock free, remote control lock free. এবং এইখানে পাচ্ছে একটা টুল বক্স, টুল বক্স পাচ্ছে যেখানে যন্ত্রপাতি রেখে তালা মারতে পারবে। আর কি একটা গাড়ি কেনার পরে আপনার যে বিন্দু পরিমাণ কোনো খরচ আছে, ইনশাল্লাহ এই গাড়ি কিনলে আপনার এক টাকাও খরচ করতে হবে না, জাস্ট নিয়ে শুধু চালাবে।
জাস্ট নিয়ে চালাবে।
যেমন এই যে নিয়ে একটা ক্যাশ বক্স লাগাইতে হয় অনেকের, লাগানো লাগবে না। নিয়ে একটা সামনে বাম্পার বানাইতে হয়, বানানো লাগবে না। নিয়ে একটা টুল বক্স লাগাইতে হয়, তাও লাগবে না। একবারে full and final quality complete করা আছে। এবং এটা ফোল্ডিং সিটের গাড়ি, এই যে দেখেন, চাইলে এইভাবে বসাইতে পারবে, আবার চাইলে কিন্তু এইভাবে বসাইতে পারবে। খুব সুন্দর মডেলের সুন্দর গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,50,000 টাকায়। অনলি 1,50,000 টাকায়।
কি বলেন ভাই,
আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,40,000 টাকায়।
9 সিটের গাড়ি, ফোল্ডিং সিটের গাড়ি,
9 সিটের ফোল্ডিং সিট মাত্র 1,40,000 টাকা, সাথে একটা সিকিউরিটি লক ফ্রি থাকবে মাত্র।
এত কমে ভাই কিভাবে?
এটা হচ্ছে ভাই নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট চলছে, একেবারে হোলসেল প্রাইজে সারা বাংলাদেশে নিতে পারবে। এছাড়াও যদি এমডিএম এর ভিতরে অনেকে কালার খুঁজছে, এমডিএম এর ভিতরে যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে দেখাই দেন, এটা হচ্ছে আর্মি কালার বলা হয়, আর্মি কালার, খুবই চমৎকার কালার ফিনিশিং এমডিএম।
আর্মি কালার,
আর কেউ যদি লাল কালার চায়, লাল কালার এমডিএম, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে, যত পিস লাগবে ইনশাল্লাহ। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 2,15,000 টাকা। আজকে এই কালারগুলো নিলে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000 টাকা,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভাই মডার্ন টাচের সেই জনপ্রিয় গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে। এবং সকেট জাম্পারগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একবারে পানির মতন খেলবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,55,000 টাকায়, অনলি 1,55,000 টাকায়।
অস্থির।
আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,50,000 টাকায়। আরেকটা গাড়ি বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা 9 সিটের গাড়ি, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকছে, সামনে পিছনে বাম্পার করা থাকবে। এই গাড়িটা আমাদের হেভি কোয়ালিটির সব কিছু দিয়ে ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে নিলে অনলি 1,45,000 টাকা। আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা, 1,40,000 টাকায় 9 সিটের গাড়ি।
আচ্ছা
তারপরে ভাইয়া চায়না G1, China G1 company, সব কিছুতে চায়না G1 লেখা থাকবে। মোটরে বলেন, কন্ট্রোলার বলেন, পাপোশে বলেন, সিটে বলেন, শোতে বলেন, মিটারে বলেন, হেডলাইটে বলেন, সকেট জাম্পারে বলেন, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় চায়না G1 লেখা থাকবে।
আচ্ছা,
যদি G1 লেখা না থাকে গাড়ি নেওয়ার কোনো দরকার নাই, G1 লেখা না থাকলে গাড়ি নেওয়ার দরকার নাই। এবং সকেট জাম্পারগুলো দেখাই দিই, এই যে দেখেন একবারে পানির মতন খেলবে, পানির মতন খেলবে। খুবই চমৎকার এই জিওন গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 2,40,000 টাকা। অনলি 2,40,000 টাকা। স্পেয়ার চাকা, charger, jug, sound box, fan, আতল সব কিছু দিয়ে আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 2,35,000 টাকা।
5 ব্যাটারি।
5 ব্যাটারি, ইজি বাইক, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। একটু দেখাই দেন, এই যে সবচেয়ে শক্তিশালী মোটর কন্ট্রোলার, সবচেয়ে শক্তিশালী মোটর কন্ট্রোলার, অনলি 2,35,000 টাকা।
আচ্ছা,
অনলি 2,35,000 টাকা। অনেকে বলে ফোন দিয়ে ভাই গাড়ির দাম নাকি কমছে, কিন্তু কালকে এক লোকে এই সেম প্রশ্ন করছে, ভাই আমরা বিক্রি করি পাইকারি রেটে গাড়ি, এই সেম গাড়ি আপনার এলাকায় বা গ্রামগঞ্জে কিন্তু 2,45,000, 50, 60-ও বিক্রি করে। আমরা দিচ্ছি অনলি 2,35,000 টাকায় চায়না জিওন, একেবারে হোলসেল প্রাইজে।
একেবারে হোলসেল রেট
তারপরে ভাই এই যে আরেকটা মডেল, এটা হচ্ছে সেন্ডি বাংলা গাড়ি, খুবই চমৎকার। এটাও কিন্তু ক্যাশ বক্স পাবে, ক্যাশ বক্স পাবে, সামনে পিছনে বাম্পার করা থাকছে, টুল বক্সও পাচ্ছে এই গাড়িটা। 9 সিটের 4 ব্যাটারি গাড়ি, 9 সিটের 4 ব্যাটারি গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি ফর 1,35,000 টাকায়।
1,35,000 টাকা।
1,35,000 টাকায় 9 সিটের গাড়ি, মাঝখানে সিট সহ 9 সিটের গাড়ি।
মাঝখানে সিট, 9 সিটের গাড়ি 1,35,000। কি বলেন ভাই, এত কমে কিভাবে ভাই?
অবশ্যই ভাই, এটা হচ্ছে একবার হোলসেল প্রাইস ভাই। আরেকটি গাড়ি দেখাচ্ছি, in power, in power, এটাও সেই আধুনিক গাড়ির ভিতরে ইন্ডিয়ান মডেল বলা হয়, এবং 412 টায়ার, মোটা চাকা, মোটা চাকা, ডাবল হরেন ব্যবহার করা হয়েছে, এবং এখানে যে এলইডি ব্যবহার করা হয়েছে ভাই, ইন্ডিকেটার প্লাস ফগ লাইট, দেখেন খুবই চমৎকার এবং ইন পাওয়ার, প্রত্যেকটা পার্টস ইন পাওয়ার।
in power, মোটা চাকা, ইন পাওয়ার।
এবং সকেট জাম্পারগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একবারে 100 100 খেলবে ভাই, একবারে 100 100 খেলবে। রিমোট কন্ট্রোল লক থাকবে, 5টা ব্যাটারি সহ। এই গাড়িটার ব্যাগডালা খোলা যাবে। এখানে পাচ্ছেন প্রাইভেট কারের লুকিং গ্লাস, এইখানেও ইন্ডিকেটর সিস্টেম করা আছে খুব সুন্দরভাবে।
এই গাড়ির সিটগুলো তো বড় মনে হচ্ছে ভাই।
বড় মনে হচ্ছে, হ্যাঁ ভাই, 9 সিটের গাড়ি, অনায়াসে 9 জন লোক বসতে পারবে। এই গাড়িটায় 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে। অনলি ফর দাম থাকছে 2,40,000 টাকা, 5টা পানি ব্যাটারি দিয়ে 2,40,000 টাকা।
2,40,000। আচ্ছা,
তারপরে ভাই এই যে সেন্ডি বাংলার এই আরেকটা কালার আছে, লাল কালার এবং পাতা কালার। এই যে দেখেন একটা ক্যাশ বক্স পাচ্ছে, একটা রিমোট কন্ট্রোল লক পাচ্ছেন, এবং 4টা পানি ব্যাটারি পাচ্ছেন, 4টা পানি ব্যাটারি সহ এই গাড়িটা সামনে 3 জন, মাঝে 3 জন, পিছনে 3 জন, টোটাল 9 জন লোক বসতে পারবে। অনলি 1,35,000 টাকা, অনলি 1,35,000 টাকা।
1,35,000।
এত সুন্দর গাড়ি, এবং প্রত্যেকটা গাড়ির সকেট জাম্পার খেলবে 100 100। দেখেন প্রত্যেকটা গাড়ির সকেট জাম্পার না খেললে এক কথাই গাড়ি নেওয়ার কোনো দরকার নাই। অনলি 1,35,000 টাকা, অনলি 1,35,000 টাকা।
আচ্ছা,
এই একটি মিনি বোরাক, এটাও নিতে পারবেন 1,38,000 টাকায়। 100 100 সকেট জাম্পার খেলবে, 100 100, 1,38,000 টাকা।
1,38,000,
ভাই সেন্ডি বাংলার ভিতরে আরও একটি কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে জলপাই কালার। এই কালারটা কিন্তু ব্যাপক চাহিদা থাকে ভাই, খুব সুন্দর কালার, ব্যাপক চাহিদা। সামনে একটা ক্যাশ বক্স পাচ্ছে, সাইডে একটা টুল বক্স পাচ্ছে, স্পেয়ার চাকা, চার্জার, সাইড পর্দা, পাপোশ, সাউন্ড বক্স সব কিছু থাকছে এই গাড়িটার সাথে। ডিজিটাল মিটার, সাইডে সিট করা আছে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,25,000 টাকায়।
1,25,000।
1,25,000 টাকায়, সাথে একটা সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে। সাইড পর্দা, স্পেয়ার চাকা, চাকার কাভার সব কিছু এভরিথিং অল দিয়ে মাত্র 1,25,000 টাকা। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেন্ডি ব্র্যান্ড।
স্যান্ডি 41 সাইজ, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবে। স্যান্ডি 41 সাইজ আজকে আমরা দিব একেবারে ডিসকাউন্ট অফারে। সব জায়গায় 1,50,000, 1,52,000, 1,47,000, 48-এ পাচ্ছে, আমরা দিচ্ছি একেবারে পাইকারি প্রাইস অনলি ফর 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
1,45,000 টাকায় স্যান্ডি 41 সাইজ। যার যে কোনো কালার লাগলে অ্যাভেলেবেল নিতে পারবে।
আচ্ছা,
স্পেয়ার চাকা, তামার চার্জার, জগ, সাইড পর্দা, পাপোশ, এভরিথিং অল দিয়ে মাত্র 1,45,000 টাকায়। আরেকটি গাড়ি দেখাই ভাই, আলমদিনা।
আলমদিনা।
আলমদিনার গোল্ডেন কালার গাড়ি, তিনটা লেয়ার থাকবে, পিছনে সিট করা থাকবে, সামনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, পিছনে তিনজন, টোটাল 6 জন লোক অনায়াসে বসতে পারবে। এবং সকেট জাম্পারগুলো যদি দেখাই, এই যে দেখেন একবারে স্মুথলি খেলবে। এই গাড়িটা 1500 ওয়াটের হেভি মোটর কন্ট্রোলার দিয়ে 5 মিলি ডাইনামিক গ্লাস দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি ফর মাত্র 1,45,000 টাকা। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি ফর 1,40,000 টাকা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
অবশ্যই বিসমিল্লাহ মোটরসের সাথে থাকবেন। যে কোনো আপডেট সাদনাব ভাই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও বিসমিল্লাহ মোটরসের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।